কালকে যে ব্লগ ভিডিওটা আপনারা পেয়েছিলেন তার কিছুটা ভাগ রয়ে গেছিলো, তা ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে আমি আর এই পার্টগুলো দিইনি। তো আজকে আবার শুরু করলাম। তো এখানে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো মাঝালে এসে আবার হাঁক ডাক দিচ্ছিলো, তো আমি ভাবলাম লাইলন ও লাইলন টিকা মাছ বলছিলো তো, তা সত্যি বলতে লাইলন টিকা মাছ অনেক অনেক বছর খাইনি, মানে বলতে পারবো না যে কত বছর খাইনি। তাই শুনে দৌড়ে চলে আসলাম। তো এখানে পোয়া ভোলা আর ভাঙন মাছ ছিল, আমাকে নিতে বলছিল। আমি বলছিলাম না না, এত টাকার মাছ নেবো আর আপনারা আপনি আমাকে ওই লাইলন টিকাই দিন। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
ইয়ে দিলে দুটো দিলেই হয়ে যায়,
খাও না, এই তিনটে দিচ্ছি, খাও না। কি দাম বেশি নিচ্ছি খুব, কুড়ি টাকা লাভ দেবেন আমার।
দেড়শো টাকাই দেবো।
বলি সত্যি বলছি, দেড়শো টাকা দিলাম।
জানি না, জলের বোতল ভর্তি।
বড় গামলিটা কে? বড় গামলিটা দিতে কে হবে না? জল তো
এই যে কত দেখলে কি বলবে জানি না, ও আনতে পারে না, বলে বসেও না। ইয়ে লাইলন টিকার বা তেলাপিয়া আনতে বলি, বলে বসে না। তা আজকে এখানে এসেছিলো, আমি নিলাম, নিয়েছি লাইলন টিকা নিয়েছি।
তুমি খাবে?
আমার খুব ভালো লাগে, অনেক বছর পরে খাচ্ছি আবার।
খাও, কে খেলে কি না
কিন্তু দেড়শো টাকা ওখান থেকে বের করেছি।
যা দেবে মেকআপ করবে।
আমি কোথা থেকে করবো, আমি কি কাজ করি?
তিনশো টাকা মাছ নিয়ে এসে কোথায় আবার ফের মাছ কিনে
ও দেখেছেন কেমন করে।
তিনশো টাকা মাছটা কম ভেবো না।
আচ্ছা তুমি সপ্তাহ করো, আমি কি বলি কিছু? তখনও তো খেলে চলে যায় জল হিসাবে। আমি তো তখন কিছু বলি না। আর মাছ কিনেছি, তুমি এরকম করছো আমার সাথে? এই লালন টিকার মাছ তিনটে কিনেছি, দেড়শো টাকা নিয়েছে। আর রান্না মা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমি। আর আসার সময় আলু কিনে আনলো, কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, আনলো। কাঁচা লঙ্কা বাড়ন্ত ছিল, আর আলুও তো ওই কুচো আলুই ছিল, দেখালাম আপনাদের, বড় আলু একদম ছিল না। নতুন আলু এনেছে, সেই বলেছে পুরোনো আলু আনবে, রেগে যায় তা নিয়ে। আর এখানটায় কুমড়ো সিম আর আলু দিয়ে মাছের তেলের তরকারি চচ্চড়ি হচ্ছে। ওই চচ্চড়ি বলুন আর তরকারি বলুন, যা হচ্ছে একটা। এই যে এখানে এখন মাছটা ধোবো, আর এই যে সব জামা কাপড় ভেজালাম এক বালতি। এখন এখানে চাদর আছে দুটো, এই যে দুটো চাদর আছে, দুটো চাদর ভেজাতে হবে। এই হচ্ছে কাজ বাজ। ও তোমার এগুলোও ভেজাবে? আর এই যে জল, এই তানিয়া চলে আয়, জলের বোতলগুলো ভর।
আমি তোকে বললাম জলের বোতলগুলো।
আর তো কাজ বাজ কোনো শেয়ার করিনি। আর এখানটায় এখন মেয়ে ঠাকুর দিচ্ছে, আজকে বৃহস্পতিবার। আর আজকে রান্না বান্না অনেক কাজ বাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে ঠাকুরের জলটাও তাড়াতাড়ি পড়ছে না, খুব ভালোও লাগছে। অন্য সময় তো অনেক লেট হয়ে যায়। তো এটা আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে কোনো ভিডিও দেখাইনি, আর কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। এটা সন্ধ্যেবেলা মেয়ে এখন চুষি বানাচ্ছে, আমি বলছিলাম বলে যে দেখুন ওর পিঠে খাওয়া শেষ হচ্ছে না। তো ফোনে কথা বলছিল না, একটা দরকারি কথা, সেটার জন্য আমি মিউট করে আপনাদের সাথে কথা বলছি, মানে অরিজিনাল ভয়েসটা মিউট করে। তা চলুন দেখাই। এখনও হচ্ছে ভাপ ভাপা পিঠে বসিয়ে দিয়েছি, তো ভাপিয়ে তারপর দুধ পুলি বানাবো। মানে ভাপিয়ে দিলে তো খুব ভালো লাগে। আর আমরা তো আপনাদেরকে বলেইছি যে আমরা সুজির পিঠে খাই, আমরা চালের গুঁড়ো বা ময়দা খাই না। আমাদের মানে সুজিটাই ভালো লাগে, খুব নরম আর সফট হয় খুব। তো এই যে ভাপাতে দিয়েছি, এই কটাই হয়েছে। তো বলছে চোদ্দোটা হয়েছে, বলছে চোদ্দোটা আমি একাই খাবো। আমি বলছি না, আমি দুটো খাবো, তোর বোন দুটো খাবে, আর পাপা দুটো খাবে, বাদ বাকি তুই খাবি। বলছে আমি এটার মধ্যে ভাগ দেবো না, এই ইয়ার্কি মারছে। তা যাই বলুন, মানে এ পিঠে দুধ পুলি নারকেল না দিলে ভালো লাগে না। পাটিসাপটা ক্ষীরের ভালো লাগে, কিন্তু দুধ পুলি শুধু ক্ষীরের ভালো লাগে না। এখানে তিন প্যাকেট দুধ আছে, একটু পায়েস আর লুচি করব, আর তার সাথে দুধ পুলি। আজকে রাত্রে আমাদের এই ডিনার।
মনে হয় না, না বলেছি, ভুলে গেলাম, এইটুকানির মধ্যে ভুলে গেলাম। দুধ দিয়ে পায়েস হবে, নলেন গুড়ের পায়েস। আর এই ছোটো মেয়েকে খাইয়ে যে কটা বাসন কোসন ছিল সব ধুলাম, ঘরদোর মুছলাম, মুছে বিছানাপত্র ঝেড়ে টেড়ে সব টেবিল মুছে, দেখুন গামলিটা মাজবো ভুলে গেছি, গামলিটা মাজবো একদম ভুলে গেছি। ভাতটা খালি করে নিয়ে মাজলেই হয়ে যেত। আর যে সন্ধে দেবে, ছোটোটাকে বাসন নামাতে বলেছি, দেখুন কোথায় বাসন নামিয়ে রেখে দিয়েছে। আর এই যে জামা কাপড় গুছিয়ে আপাতত এরম রেখে দিয়েছি।
উফ, গুড ইভিনিং সবাইকে। এই যে পিঠে হয়ে গেছে, দুধ পুলি, একটুখানি খোয়া ক্ষীর বাকি ছিল, আর যেটুখানি সুজি ছিল মেয়ে আজকে বানিয়ে নিয়েছে। এই তো হয়ে গেল পিঠে পুলি খাওয়া সব শেষ। গরম পড়ে গেল, আর কি খাবো। আর এই যে পায়েস অনেক দিন বাদে, আমার মেয়েদের জন্মদিনে তো পায়েস করি না, বড়টার তো বিশেষ করে করা হয় না জন্মদিনে পায়েস, ও সহ্য করতে পারে না, ও সহ্য হয় না পায়েস। আর গ্যাসের ভয়েও আজকাল পায়েস খাওয়া হয় না, গ্যাস অম্বলের ভয়ে। কিন্তু আমার কদিন ধরে খেতে ইচ্ছে করছে নলেন গুড়ের পায়েস, তাই জন্য একটু পায়েস করছি। আর করবো লুচি আজকে রাতের এই আমাদের ডিনার। আর এটা গুড়, হ্যাঁ, আর এটা তেল। তেলের আর মানে দু প্যাকেট আনি, একটা এটাই ঢেলে রাখি আর একটা এটাই ঢেলে রাখি, এক লিটার বোতল। আর তাও প্যাকেটে থেকে যায় আমাদের এক লিটার, পুরো দুটো বোতলে হয় না। ওই সসের বোতলগুলো খালি করে সব কাজে লাগানো যায়, তাই না কি বলুন?
তা চালটা দিয়েছি, এখনও হওয়া বাকি আছে। এটা চালটা সিদ্ধ হয়ে গেলে ভালো করে নামিয়ে মানে ঠান্ডা করে দেওয়ার পর গুড় দেবো, নাহলে এখন যদি গুড় দিই ব্যাস ছানা কেটে যাবে, বেকার হবে আমার পায়েস বানানোটা। একটু ঠান্ডা হয়ে যাবে, গুড় দেবো, নাড়িয়ে চাড়িয়ে আবার জাল দেবো পরে। আর মুড়ি মাখা খাবো আমি আমি আর বড়টা। সিরিয়াল চার কি চালিয়েছে দে, ও ইয়ে হচ্ছে কি বলে, কি সিরিয়াল জানো আমি ভুলে যাই না।
আঁখি সত্যি ওই ফাংশন দেখতে গেছিল নাকি দেবার সঙ্গে সম্পর্ক চালু করতে গেছিল? কিন্তু আঁখি যখন আমার কাছে আসে তখন তো মনে হয় আমার প্রতি কমিটেড, আমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না।
গলা যেন কি গরম পড়ে গেছে বাবা, সত্যি কি বলবো, এত গরম পড়ে গেছে, টেকা দায় হয়ে যাচ্ছে, পাখা ছাড়া যেন থাকাই যায় না। এখন একটু সিরিয়াল দেখে নিচ্ছে ছোটটা আসে তো সেই সন্ধেবেলা এ করেছি কি বলে, আস্তে আস্তে পৌনে পাঁচটা বেজে যায়, সাড়ে চারটায় ছুটি হয়, এবার ছুটি হবে বেরোবে, আস্তে আস্তে পৌনে পাঁচটা বাজে, একটু বসে জামা কাপড় ছেড়ে, তার কিছুক্ষণ বাদে হাত পাটা ধোয়, ধুয়ে এবার খাড়ে খাড়ে বলতে বলতে খায়। খেলো তো না আজকে, মাছের ঝোল দিয়ে ভাত কিছুতেই খেতে চায় না। আর মাছ ভাজা রাখতেও ভুলে গেছি, আর মাছ ভাজা রেখে দিলে বলুন ঠান্ডা হলে তখন ভাল লাগে, ও তাও রেখে দেবে খেয়ে নেবে, কিন্তু ওই মাছের ঝোল দিয়ে ভাত খাবেন। ভাতটা মাখলাম, এত সুন্দর তরকারিটা হয়েছে, জিরে আদা বাটার তরকারি, খেলো না জানেন। তারপর বাধ্য হয়ে আবার সেই তেল পোটার অল্প একটু তরকারি ছিল সেটা দিয়ে ভাত খাওয়ালাম ওকে। ভাত খাওয়ানোর পরে মানে সাড়ে পাঁচটার দিকে আবার পড়তে গেল, পড়া থেকে এসে এখন একটু মা আমাকে আদর টাদর দেখিয়ে পৌনে আটটার দিকে আসলো, সে আদর টাদর দেখিয়ে বলছে মাম্মা আমি একটু টিভি দেখি। তারপর রিমোট দিলাম, নাহলে তো আমি রিমোট রেখে দিই, ওকে দিই না, মোবাইলও হাতে দিই না, মাঝে মাঝে নেয়, নেয় না একদম না, লুকিয়ে চড়ে নিলে তো হাত থেকে নিয়ে নিই, হাত ব্যথা করছে। তো এই হচ্ছে সন্ধ্যেবেলার গল্প। তারপর ও বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে তার আগেই আমি বাসন টাসন যে কটা পড়েছিল মেজে ধুয়ে পরিষ্কার করে আপনাদের মনে হয় দেখিয়েছি, করে রেখেছি। এখন এই যে পায়েসটা করবো আর লুচিটা বড় মেয়ে করবে, তারপর পরে রাত্রে দেখা হবে আপনাদের সাথে, তখন ভিডিওটা একেবারে শেষ করবো। তো এখন রাখি, পরে কথা হবে। বাবা ওদের শেষ হয়ে গেছে, তারপর দেখাচ্ছি। কালকের বাসি বুসি খাচ্ছে, তন্দুরি রুটি কিনে আনা হয়েছিল আর ফ্রাইড রাইস করেছিলাম, চিলি চিকেন। এই ভিডিওটা আপনারা পেয়ে গেছেন আগেই, আর এটা পরের দিনের যেটুখানি বেঁচেছিল রাত্রেবেলা মাইক্রোওভেনে গরম করলেও করে খাচ্ছে।
আর এইটুকুনি ছিল,
অল্পই ছিল, দেখাই দেখানো হলো না তো, ওইটুখানি ছিল।
এইটুকুনি তো ছিল।
হাফ টিফিন বক্স ছিল ছোটো টিফিন বক্সের, আর তন্দুরি রুটি একটা গোটা, ওই তন্দুরি রুটিটা ও খাচ্ছে, আর ফ্রাইড রাইসটা আমার বড়টা খেলো।
চারটে বাজে
আর এই যে আমি বাসনটা মাজতে মাজতে আপনাদের দেখাতে গেলাম, কত বাসন দেখুন। আর এই যে এই স্ল্যাবটা পরিষ্কার করে মুছে তারপর বাসনগুলো ধুয়ে নিয়ে ঝুড়িতে উবুড় করবো।
বাবা।
এই খেয়ে নিয়েছিলাম, আজকে আমার সহ্য হচ্ছিল না, আমি কবে থেকে খাবো খাবো মানে দুদিন ধরে বলছিলাম। তাই আমি গরম গরম লুচি আর পায়েস খেয়ে নিয়েছিলাম, এখন কর্তাবাবু খাচ্ছে, তাও রুটি কিনে এনেছে দেখুন। বলে রুটি না খেলে সকালবেলা বুঝতে পারছেন কাজ সারা হবে না, তাই রুটিও কিনে এনেছে। আর তিনটে লুচি দিলাম, খাক। আর এতগুলো লুচি বেঁচে গেছে, সকালবেলা হয়ে যাবে।
এবার আবার লাইন করে যেখানে যেখান থেকে নাচ নাচ শুরু হয়েছিল সেখানে এসে দাঁড়িয়ে পড়ো লাইন করে।
আদি পড়ে না তাই না? দেখতে পাচ্ছি না। বাবা আমার হাত যা কাঁপে। আজকে স্কুলের স্পোর্টস আছে বাচ্চাদের।
বাচ্চারা লজেন্স তুলে হাতে নিয়ে আবার জোরে জোরে দৌড়ে যাও। বাহ, ভেরি গুড। শেষ হলো।
এই এই দেখো, ওষুধগুলো কি হলো?